নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি এই এক কিলো ওজনের একটা ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে সর্ষে ইলিশ বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন এই বৃষ্টির সময় খুব ইলিশ উঠছে বাজারে, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনারা ভিডিওটা দেখুন, আশা করি ভালোই লাগবে আপনাদের। প্রথমে মাছের আঁশটা আমি ছাড়িয়ে আর মাছটা কেটে নেব। পাকা ইলিশ একদম পুরো একটা সুন্দর লাল এখানে র্যাক পড়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে না? মাছটা পুরো টাটকা একদম। দাগাগুলো ভালোই বড় বড় হচ্ছে। এই ইলিশ মাছের মাথাটা রেখে দেবো, পরের দিন আরেকটা রেসিপি করব, আপনাদের দেখাবো সেটা। শুধু আজকের এই মাছগুলোই রান্না করব। বেগুনগুলো এরকম বড় বড় সাইজ করে কেটে নিলাম, আর সর্ষেগুলো বেটে নেবো।
এই বৃষ্টির সময় উনুন জ্বলতেই চায় না, কাঠটা সব ভিজে ভিজে টাইপের, ওই জন্য জ্বলতে চায় না। তো খুব কষ্ট করে উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেবো। মাছ আর বেগুনে হালকা করে লবণ আর হলুদ মাখিয়ে নেবো। হলুদের গুঁড়ো একদম হালকা করে দিয়ে দিলাম, বেগুনের মধ্যেও দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এই তেলটা কড়াইয়ের চারিধারে একটু ভালোভাবে এইভাবে লাগিয়ে নেবো। আর ইলিশ মাছটা তো সবাই বেশিরভাগই কাঁচাই রান্না করে, তা আমি একটু ভাজা করেই রান্না করব। একটু হালকা করে ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না। ইলিশ মাছ তো কড়া ভাজা করে না। মাছগুলো তো সব এরকম হালকা করে ভেজে নিয়েছি, এরকমভাবে সব মাছগুলোই ভেজে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যে বেগুনগুলোও ভেজে নেবো। বেগুনগুলো দুবার ভাজতে হবে, একবারে হবে না। এই সর্ষে বাটাটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অল্প করে জল দেবো। আর এই ইলিশ মাছ হালকা করে ভাজতে গিয়ে কত তেল বেরিয়েছে, আর তেল আমার দেওয়া লাগেনি, ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন করে নেব।
আর বেগুনটাও একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এই বেগুনটাও আপনারাও ওরকম হালকা করে ভেজে নিয়ে করবেন, দেখবেন খেতে ভালো লাগে। এইবার আমি এই সর্ষেটা দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দিলাম। একটু হালকা ঝোলটা করব। এই লঙ্কা চেরাগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে উঠুক, উঠলে এবার আমি মাছটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে ফুটে উঠেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা বেগুনটাও দিয়ে দেবো। আর আমাদের এদিকে কদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই এক্ষুনি আবার পুরো অন্ধকার করে এসছে, মানে আবার বৃষ্টি আসবে। বেগুন ইলিশ তো হয়েই গেছে। আর এর উপর থেকে একটু কাঁচা তেল আমি দিয়ে দেবো। বন্ধুরা, রান্নাটা তো হয়ে গেল, এবার আমি লাভিয়ে নেব। ইলিশের রেসিপিটা তো কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবার আমি বাড়িতে গিয়ে এগুলো সব খাওয়া দাওয়া হবে। আর মেঘলা করে এসছে, এবার মানে বৃষ্টিও আসবে খুব জোর, এবার তাড়াতাড়ি বাড়ি চলে যাবো।